My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের কেমিস্ট্রির একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। তোমাদের এই পরীক্ষায় ফুল মার্কস রয়েছে 35, তার জন্য সময় রয়েছে 1 ঘন্টা 15 মিনিট। চলো প্রশ্ন পর্ব স্টার্ট করছি। সঠিক উত্তর নির্বাচন করো। 1 নম্বর প্রশ্ন, মুখ্য কোয়ান্টাম সংখ্যার মান n = 4 হলে মোট কক্ষকের সংখ্যা। এ নাম্বার অপশন বলেছে 15, বি 16, সি 30, ডি হচ্ছে 12। দেখো n = যদি 4 হয় তো সেক্ষেত্রে এস কক্ষক হবে, এস কক্ষকের ক্ষেত্রে একটি, ঠিক আছে, 3p হবে, পি কক্ষকের ক্ষেত্রে 3টি, আর হচ্ছে ডি কক্ষকের ক্ষেত্রে 5টি, আর এফ কক্ষকের ক্ষেত্রে হবে 7টি। তো মোট হচ্ছে 16টি কক্ষক বর্তমান থাকবে। তো এখানে সঠিক উত্তর হবে বি 16। দেখো এখানে ব্যাখ্যাতে তাই বলেছে। এবার B number question, Bronsted acid H2O অর্থাৎ জল ও HF hydrogen ফ্লোরাইডের অনুবন্ধী ক্ষারক যথাক্রমে। আচ্ছা, অনুবন্ধী ক্ষারক বলতে আমরা কি বুঝি? দেখো নেগেটিভ, কিন্তু এখানে কি বলেছে জল H2O, ঠিক আছে। তো H2 এর ক্ষেত্রে কি নেগেটিভ পার্ট আসবে? OH নেগেটিভ। আর তোমাদের হাইড্রোজেন ফ্লোরাইড এক্ষেত্রে কি আসবে? H plus আর F minus হবে, তো সেক্ষেত্রে হবে F negative. তো এই নাম্বার অপশন কি বলেছে দেখো OH নেগেটিভ ও H2F plus, তো এটা হবে না। বি নাম্বার অপশন বলেছে H3O plus ও বি নেগেটিভ, এটাও হবে না। দেখো সি নাম্বার অপশনে কিন্তু আমাদের মিলে যাচ্ছে OH নেগেটিভ ও F negative, তো সঠিক উত্তর হবে সি নাম্বার। তো ডি নাম্বারও দেখে নাও, ডি নাম্বারও হবে না, তো সঠিক উত্তর হবে সি OH নেগেটিভ ও F negative. Next 3 number প্রশ্ন, নিচের কোনটি সিস্টেমের অবস্থাগত ধর্ম? আচ্ছা, সিস্টেমের অবস্থাগত ধর্ম এ নাম্বার অপশনে কি বলেছে দেখো চাপ, বি বলেছে ঘনত্ব, সি আন্তঃশক্তি, ডি হচ্ছে উষ্ণতা। তো সিস্টেমের আন্তঃশক্তি যদি আমরা বলি, এটা কিন্তু অবস্থাগত ধর্ম নয়, এটা হচ্ছে একটা পরিমাণগত ধর্ম। তাহলে আমাদের সঠিক উত্তর হবে সি আন্তঃশক্তি। নেক্সট প্রশ্ন 4 নাম্বার, একটি পদার্থের 1 গ্রাম তাপমাত্রাকে 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপশক্তির প্রয়োজন হয় তাকে কি বলে? এ নাম্বার নির্দিষ্ট তাপ ক্ষমতা, বি মোলার তাপ ক্ষমতা, সি ফিউশনের তাপ, আর ডি হচ্ছে বাষ্পীভবনের তাপ। এখানে সঠিক উত্তর হবে এ নির্দিষ্ট তাপ ক্ষমতা। দেখো নির্দিষ্ট তাপ ক্ষমতা বলতে আমরা কি বুঝি? ধরো একটা পদার্থ রয়েছে, সেটা যদি আমরা 1 গ্রাম তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াই তাহলে যে পরিমাণ আমাদের তাপের প্রয়োজন হয় সেটাকে বলা হয় নির্দিষ্ট তাপ ক্ষমতা। তাহলে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, নির্দিষ্ট তাপ ক্ষমতা। নেক্সট প্রশ্ন 5 নাম্বার, একটি মৌলের পারমাণবিক সংখ্যা কত? এ বলেছে নিউক্লিয়াসে প্রোটনের সংখ্যা, বি নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা, সি হচ্ছে পরমাণুতে ইলেকট্রনের সংখ্যা, আর ডি একটি অণুতে পরমাণুর সংখ্যা। তো এখানে সঠিক উত্তর হবে নিউক্লিয়াসে প্রোটনের সংখ্যা, অর্থাৎ এ নাম্বার অপশন। কেন? কারণ একটা মৌলের পারমাণবিক সংখ্যাটাকেই আমরা কি বলি, পরমাণুর ওই যে নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যার সমান ধরি। তাহলে মানে প্রোটনের সংখ্যা কে আমরা হচ্ছে মৌলের পারমাণবিক সংখ্যার সাথে তুলনা করতে পারি বা সেম বলতে পারি। তাহলে সঠিক উত্তর হয় এ নাম্বার অপশন, নিউক্লিয়াসে প্রোটনের সংখ্যা।
নেক্সট 6 নম্বর প্রশ্ন, নিচের কোনটি রেডক্স বিক্রিয়ার উদাহরণ? এ বলেছে পেট্রোলে দহন, বি বরফ গলে যাওয়া, সি হচ্ছে জলে লবণ দ্রবীভূত করা, ডি হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে বিক্রিয়া। তো এখানে সঠিক উত্তর হবে এ পেট্রোলের দহন। কেন? কারণ পেট্রোলের দহনই হচ্ছে একটা রেডক্স বিক্রিয়ার উদাহরণ। নেক্সট প্রশ্ন 7 নাম্বার, তাপগতিবিদ্যা অনুযায়ী নিম্নলিখিত কোন শর্তটি সমস্ত উষ্ণতায় স্বতঃস্ফূর্ত বিক্রিয়াকে সঠিকভাবে নির্দেশ করে? দেখো আমরা কি জানি যে ডেল্টা জি সমান সমান কি হয়? Delta H minus T delta S. এখন একটা বিক্রিয়া যদি স্বতঃস্ফূর্ত হতে হয় তাহলে আমাদের যে ডেল্টা জি রয়েছে সেটা অবশ্যই ঋণাত্মক বা নেগেটিভ হতে হবে। তো দেখো নেগেটিভ কখন হবে? যখন ডেল্টা এইচ রয়েছে সেটা নেগেটিভ আর ডেল্টা এস যখন পজিটিভ হবে তখনই কিন্তু ডেল্টা জি নেগেটিভ হবে। তাহলে আমাদের সঠিক উত্তরটি রয়েছে যে ডি নাম্বার অপশন, অর্থাৎ ডেল্টা জি লেস দেন 0 এবং ডেল্টা এস গ্রেটার দেন 0 হলেই আমাদের হচ্ছে বিক্রিয়াটা স্বতঃস্ফূর্ত হবে। নেক্সট প্রশ্ন 8 নাম্বার, নিচের কোনটি ঘন পদার্থের উদাহরণ? ঘন বলতে কি হ্যাভি সাবস্টেন্স। তো দেখো এ নাম্বার বলছে বায়ু, বি বলেছে জল, সি বলেছে সীসা, ডি বলছে হিলিয়াম। দেখো হিলিয়াম কিন্তু একটা গ্যাস, যেটা একটা হালকা গ্যাস, আর বায়ু তো হবে না, আর জল তো একটা যৌগ। তাহলে এখানে দেখো সি নাম্বার অপশন যেটা রয়েছে সীসা, সীসাই কিন্তু একটা হচ্ছে ঘন পদার্থের উদাহরণ। তাহলে সঠিক উত্তর গ নাম্বার অপশন সীসা। নেক্সট প্রশ্ন 9 নাম্বার, একটি পদার্থের অবস্থা পরিবর্তন করতে প্রয়োজনীয় তাপশক্তির পরিমাণকে কি বলে? এ বলেছে ফিউশনের তাপ, বি বাষ্পীভবনের তাপ, সি হচ্ছে নির্দিষ্ট তাপ ক্ষমতা, ডি হচ্ছে মোলার তাপ ক্ষমতা। তো এখানে সঠিক উত্তর হবে এ ফিউশনের তাপ। ফিউশনের তাপ হচ্ছে একটা পদার্থের অবস্থাকে কি করে? কঠিন থেকে তরলে পরিবর্তন করে। পরিবর্তন করার জন্য আমাদের যে পরিমাণ বা যে প্রয়োজনীয় তাপ শক্তি প্রয়োজন হয় সেটাকে আমরা বলি ফিউশনের তাপ। নেক্সট প্রশ্ন 10 নাম্বার, নিচের কোন গোষ্ঠীর উপাদানগুলিকে পূর্ণ বহিঃশক্তির স্তর দ্বারা চিহ্নিত করা হয়? এ নাম্বার বলেছে ক্ষার ধাতু, বি হ্যালোজেন, সি হচ্ছে নোবেল গ্যাস, ডি হচ্ছে ট্রানজিশন ধাতু। এখানে সঠিক উত্তর হবে সি নোবেল গ্যাস। কেন? কারণ নোবেল গ্যাসগুলি একটা সম্পূর্ণ একটা বাহ্যিক শক্তি স্তর রয়েছে যা তাদের প্রতিক্রিয়াহীন করে তোলে। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি সি নোবেল গ্যাস। নেক্সট প্রশ্ন 11 নাম্বার, নিচের কোন ধরনের রাসায়নিক বন্ধনে ইলেকট্রন স্থানান্তর জড়িত? দেখো এ নাম্বার বলেছে আয়নিক বন্ড মানে আয়নিক বন্ধন, বি হচ্ছে সমযোজী বন্ধন, সি হচ্ছে হাইড্রোজেন বন্ধন, ডি হচ্ছে ভ্যান্ডারওয়ালস অ্যাসোসিয়েশন। তো এখানে সঠিক উত্তর হবে আয়নিক বন্ড মানে আয়নিক বন্ধন। কেন? কারণ আয়নিক বন্ধনের ক্ষেত্রে কিন্তু ইলেকট্রন ট্রান্সফার হয় বা ইলেকট্রন স্থানান্তর ঘটে বা ইলেকট্রন শেয়ারিং বলতে পারো। তাহলে এখানে সঠিক উত্তর হবে A number ionic bond. Next 12 নম্বর প্রশ্ন, একটি রাসায়নিক বন্ধন গঠনের জন্য একটি পরমাণু ইলেকট্রন লাভ করলো বা হারালে এমন ইলেকট্রন সংখ্যাকে কি বলে? এ বলেছে ভ্যালেন্স ইলেকট্রন, বি হচ্ছে ভ্যালেন্স নাম্বার, সি হচ্ছে বৈদ্যুতিক ঋণাত্মকতা, আর ডি বলছে একাকীকরণ শক্তি। তো এখানে সঠিক উত্তর হবে এ Valence electron. কারণ ভ্যালেন্স ইলেকট্রন হচ্ছে এমন একটা ইলেকট্রন যা কি করে একটা পরমাণু দ্বারা একটা রাসায়নিক বন্ধন তৈরি করতেও পারে বা হারাতেও পারে। তাহলে সঠিক উত্তর এ, ভ্যালেন্স ইলেকট্রন। নেক্সট প্রশ্ন 13 নাম্বার, নিচের কোন অণুর একটি পোলার সমযোজী বন্ধন আছে? দেখো এ নাম্বার বলেছে হাইড্রোজেন, বি অক্সিজেন, সি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর ডি হচ্ছে জল। তো এখানে সঠিক উত্তর হবে H2O অর্থাৎ জল। কেন? কারণ হাইড্রোজেন আর অক্সিজেনের মধ্যে কি থাকে একটা বৈদ্যুতিক ঋণাত্মকতার পার্থক্যের কারণেই H2O যেটা রয়েছে সেটার একটা পোলার সমযোজী বন্ধন তৈরি হয়। তার মানে সঠিক উত্তর হবে ডি, H2O। Next প্রশ্ন 14 নাম্বার, চাপের পরিপ্রেক্ষিতে বিক্রিয়ার ভারসাম্য ধ্রুবককে কি বলে? এ বলেছে কেপি, এ বলেছে কেসি, বি বলেছে কেপি, আর সি হচ্ছে কিউ, ডি হচ্ছে ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট। তো এখানে সঠিক উত্তর হবে বি অর্থাৎ কেপি। কেপি হচ্ছে চাপের পরিপ্রেক্ষিতে একটা কি বলে বিক্রিয়ার ইকুইলিব্রিয়াম ধ্রুবক বা ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট। তাহলে সঠিক উত্তর হচ্ছে বি, কেপি। নেক্সট প্রশ্ন 15 নাম্বার, নিচের কোনটি ভিন্নধর্মী ইকুইলিব্রিয়ামের উদাহরণ? এ বলেছে জলে বরফ গলে যাওয়া, বি হচ্ছে তরলে গ্যাস দ্রবীভূত হয়, না সি বলেছে হচ্ছে তরলে কঠিন দ্রবীভূত, আর ডি নাম্বার বলেছে দুটি গ্যাসের মধ্যে বিক্রিয়া। তো এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, জলে বরফ গলে যাওয়া। জলে বরফ গলে যাওয়া একটা হচ্ছে ভিন্নধর্মী ইকুইলিব্রিয়ামের উদাহরণ। নেক্সট প্রশ্ন 16 নাম্বার, একটি নির্দিষ্ট তাপমাত্রায় রাসায়নিক বিক্রিয়া ঘটতে ন্যূনতম পরিমাণ শক্তির প্রয়োজনকে কি বলে? সক্রিয়করণ শক্তি, এতে বলেছে, বিতে বলেছে বিক্রিয়ার শক্তি, সিতে বিক্রিয়ার শক্তি, না ডিতে বলেছে সক্রিয়করণের শক্তি। তো এখানে সঠিক উত্তর হবে এ, সক্রিয়করণ শক্তি। কারণ একটা নির্দিষ্ট তাপমাত্রায় আমরা যদি রাসায়নিক বিক্রিয়ার জন্য প্রয়োজনীয় ন্যূনতম পরিমাণ যে পরিমাণ শক্তি প্রয়োজন হয় সেটাকে আমরা কি বলি? সক্রিয়করণ শক্তি। তাহলে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, সক্রিয়করণ শক্তি। নেক্সট 17 নম্বর প্রশ্ন, নিচের কোন ধরনের রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক পদার্থের সংমিশ্রণে একটা নতুন পদার্থ তৈরি হয়? তো এ নাম্বার বলেছে সংশ্লেষণ বিক্রিয়া, বি পচন বা ডিকম্পোজিশন প্রতিক্রিয়া, সি হচ্ছে প্রতিস্থাপন প্রতিক্রিয়া, আর ডি হচ্ছে দহন প্রতিক্রিয়া। তো এখানে সঠিক উত্তর হচ্ছে এ, সংশ্লেষণ বিক্রিয়া। সংশ্লেষণ বিক্রিয়ার ক্ষেত্রে দুই বা ততোধিক যে পদার্থ রয়েছে সেটা একসাথে মিশে বা সংমিশ্রণে একটা কি করে নতুন পদার্থ তৈরি করে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে এ, সংশ্লেষণ বিক্রিয়া। 18 নম্বর প্রশ্ন, নিচের কোনটি উচ্চ নির্দিষ্ট তাপ ক্ষমতা সম্পন্ন পদার্থের উদাহরণ? এ বলেছে জল, বি লবণ, সি কার্বন ডাইঅক্সাইড, ডি হচ্ছে পেট্রোল। তো এখানে সঠিক উত্তর হবে জল, কারণ জলই হচ্ছে একটা উচ্চ তাপ ক্ষমতা সহ একটা পদার্থের উদাহরণ। নেক্সট প্রশ্ন 19 নাম্বার, যে প্রক্রিয়ার মাধ্যমে একটা পদার্থ তাপমাত্রার পরিবর্তন ছাড়াই এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয় তাকে কি বলে? এ বলেছে গলে যাওয়া, বি ফুটন্ত, সি হচ্ছে বাষ্পীভবন, ডি হচ্ছে ঘনীভবন। তো এখানে সঠিক উত্তর হবে ডি ঘনীভবন, কারণ ঘনীভবন এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে কি হয়, একটা পদার্থ তাপমাত্রার পরিবর্তন ছাড়াই এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তন হতে পারে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ডি ঘনীভবন। নেক্সট প্রশ্ন 20 নাম্বার, নিচের কোনটি একটি পদার্থের উদাহরণ যা ঘনীভূত হয়? এ বলেছে জল, বি লবণ, সি কার্বন ডাইঅক্সাইড, ডি হচ্ছে জল বায়ু। তো এখানে সঠিক উত্তর হবে এ জল, কারণ জল এমন একটি পদার্থ যেটা কি হয়, ঘনীভূত হয়। নেক্সট প্রশ্ন 21 নাম্বার, নিচের কোনটি এমন একটি পদার্থের উদাহরণ যার উচ্চ তাপ ফিউশন আছে? এ নাম্বার বলেছে জল, বি লবণ, সি কার্বন ডাইঅক্সাইড, ডি হচ্ছে বরফ। তো এখানে সঠিক উত্তর হবে ডি বরফ, কারণ বরফ হলো এমন একটা পদার্থের উদাহরণ যার হচ্ছে উচ্চতাপ ফিউশন রয়েছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি বরফ। নেক্সট 22 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মোলের উদাহরণ? দেখো মোলের উদাহরণ বলতে আমরা কি বলি, অ্যাভোগাড্রো সংখ্যক। এবার অ্যাভোগাড্রোর মান কত হয় 6.022 × 10^23। তো এখানে এ নাম্বার বলেছে কার্বনের 6.022 × 10^23টি পরমাণু, না 6.022 × 10^23 জলের অণু, না সি নাম্বার বলেছে হচ্ছে 1 গ্রাম হাইড্রোজেন, ডি বলেছে 1 লিটার বাতাস। তো এখানে সঠিক উত্তর হবে এ, কার্বনের 6.022 × 10^23 পরমাণু, কারণ কার্বনের যে 6.022 × 10^3 পরমাণুই হচ্ছে একটা মোলের উদাহরণ। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার অপশন। নেক্সট প্রশ্ন 23 নাম্বার, কোনো পদার্থের ভরের সাথে তার আয়তনের অনুপাতকে কি বলে? এ বলেছে ঘনত্ব, বি নির্দিষ্ট মাধ্যাকর্ষণ, সি উচ্ছ্বাস, ডি হচ্ছে সান্দ্রতা। তো এখানে সঠিক উত্তর হবে ঘনত্ব। কেন? আমরা জানি যে ঘনত্ব হচ্ছে একটা পদার্থের ভরের সাথে তার আয়তনের অনুপাত, অর্থাৎ ঘনত্ব সমান সমান কি হয়, ভর বাই আয়তন হয়। আর এখানে বলেছে অনুপাত, অর্থাৎ অনুপাত মানেই তো হচ্ছে ভাগ, তাহলে ঘনত্ব সমান সমান কি হয়, ভর বাই আয়তন। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার ঘনত্ব। নেক্সট প্রশ্ন 24 নাম্বার, নিউক্লিয়াসের চারপাশের অঞ্চল যেখানে ইলেকট্রন পাওয়া যায় তাকে কি বলে? এ বলেছে ইলেকট্রন মেঘ, বি ইলেকট্রন সেল, সি শক্তি স্তর, আর ডি অরবিটাল। তো এখানে সঠিক উত্তর হবে এ ইলেকট্রন মেঘ, কারণ ইলেকট্রন মেঘ হচ্ছে নিউক্লিয়াসের চারপাশের অঞ্চল যেখানে আমরা ইলেকট্রন পেয়ে থাকি। তাহলে সঠিক উত্তর এ ইলেকট্রন মেঘ। নেক্সট 25 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ার মাধ্যমে একটি কঠিন পদার্থ তরলে পরিবর্তিত হয় তাকে কি বলে? এ বলেছে গলন, বি স্ফুটন, সি বাষ্পীভবন, ডি হচ্ছে ঘনীভবন। তো এখানে সঠিক উত্তর হবে গলন, কারণ গলনই হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে একটা কঠিন পদার্থ কি হয়, তরলে পরিবর্তিত হয়। নেক্সট প্রশ্ন 26 নাম্বার, নিচের কোনটি গলে যাওয়া পদার্থের উদাহরণ? এ বলেছে বরফ, বি লবণ, সি কার্বন ডাইঅক্সাইড, ডি হচ্ছে পেট্রোল। তো এখানে সঠিক উত্তর হবে এ বরফ, কারণ বরফ হলো এমন একটি পদার্থের উদাহরণ যা গলে যায়। নেক্সট 27 নাম্বার, যে প্রক্রিয়ার মাধ্যমে একটি তরল গ্যাসে পরিবর্তিত হয় তাকে কি বলে? এ বাষ্পীভবন, বি ঘনীভবন, সি গলে যাওয়া, ডি হচ্ছে ফুটন্ত। তো এখানে সঠিক উত্তর হবে এ বাষ্পীভবন, কারণ বাষ্পীভবনে এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে একটা পদার্থ একটা তরল কি হয়, গ্যাসে পরিণত হয় বা পরিবর্তিত হয়। নেক্সট প্রশ্ন 28 নাম্বার, একটি পরমাণু নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রনের সংখ্যাকে কি বলে? এ বলেছে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, বি বলেছে পারমাণবিক সংখ্যা, সি হচ্ছে ভর সংখ্যা, ডি হচ্ছে পারমাণবিক ভর। তো এখানে সঠিক উত্তর হবে ভর সংখ্যা, কারণ আমরা জানি যে নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটন আর নিউট্রন রয়েছে তাদের মোট সংখ্যা বা তাদের যোগফলকে আমরা ভর সংখ্যা বলে থাকি। তাহলে সি নাম্বার অপশন হচ্ছে রাইট, ভর সংখ্যা। নেক্সট 29 নম্বর প্রশ্ন, পারমাণবিক সংখ্যা বৃদ্ধির ক্রমে উপাদানের বিন্যাসকে কি বলে? এ বলেছে পর্যায় সারণী, বি পারমাণবিক সারণী, সি হচ্ছে উপাদান টেবিল, আর ডি হচ্ছে রাসায়নিক টেবিল। তো এখানে সঠিক উত্তর হবে পর্যায় সারণী। পর্যায় সারণী হলো পারমাণবিক সংখ্যা বৃদ্ধির ক্রমে উপাদানগুলির একটি সারণী বিন্যাস। তাহলে এখানে সঠিক উত্তর কি? এ, পর্যায় সারণী। নেক্সট 30 নম্বর প্রশ্ন, পর্যায় সারণীতে উপাদানগুলির অনুভূমিক সারিগুলিকে কি বলে? সময়কাল এ বা পিরিয়ডস বলা হয়, বি বলে গোষ্ঠী, সি হচ্ছে পরিবার, ডি হচ্ছে সিরিজ। তাই এখানে সঠিক উত্তর হবে এ, সময়কাল, কারণ পর্যায় সারণীতে উপাদানগুলির অনুভূমিক সারিগুলিকে আমরা পর্যায়ক্রম বলতে পারি। তাহলে সঠিক উত্তর এ। নেক্সট প্রশ্ন 31 নাম্বার, নিচের কোন ধরনের রাসায়নিক বন্ধনে ইলেকট্রন ভাগাভাগি জড়িত, মানে ইলেকট্রন শেয়ারিং। ইলেকট্রন শেয়ারিং কোন বন্ধনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি? তো এ বলছে আয়নীয় বন্ধন, বি সমযোজী বন্ধন, সি হচ্ছে হাইড্রোজেন বন্ধন, ডি হচ্ছে ভ্যান্ডারওয়ালস অ্যাসোসিয়েশন। তো এখানে সঠিক উত্তর হবে সমযোজী বন্ধন, কারণ একটা সমযোজী বন্ধনে দুটি পরমাণুর মধ্যে ইলেকট্রন ভাগ করা জড়িত, মানে ইলেকট্রনের শেয়ারিং হয়, সমযোজী বন্ধন। নেক্সট 32 নম্বর প্রশ্ন, নিচের কোনটি গতিশীল ভারসাম্যের উদাহরণ? এ বলেছে জলে বরফ গলে যাওয়া, বি হচ্ছে একটি পাত্রে ফুটন্ত জল, সি হচ্ছে তরলে গ্যাস দ্রবীভূত হয়, আর ডি হচ্ছে তরলে কঠিন দ্রবীভূত হয়। তো এখানে সঠিক উত্তর হবে জলে বরফ গলে, কারণ জলে বরফ গলে যায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে এ, জলে বরফ গলে। নেক্সট 33 নম্বর প্রশ্ন, বিক্রিয়ার ভারসাম্য ধ্রুবককে কি বলে? এ বলেছে কেসি, বি কেপি, আর সি হচ্ছে কিউ, ডি হচ্ছে ভারসাম্য ধ্রুবক। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ, কেসি। কেসি হচ্ছে একটি বিক্রিয়ার ভারসাম্য ধ্রুবক। নেক্সট প্রশ্ন 34 নাম্বার, যে প্রক্রিয়ার মাধ্যমে একটি কঠিন পদার্থ তরলে পরিবর্তিত হয় তাকে কি বলে? এ গলে যাওয়া, বি জমে যাওয়া, সি হচ্ছে ফুটন্ত, ডি হচ্ছে বাষ্পীভবন। এখানে সঠিক উত্তর হচ্ছে এ গলে যাওয়া, কারণ গলন হলো এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে একটা কঠিন পদার্থ তরলে পরিবর্তিত হয়। নেক্সট লাস্ট প্রশ্ন 35 নাম্বার, নিচের কোনটি ভৌত পরিবর্তনের উদাহরণ? এ বলেছে কাঠ পোড়ানো, বি লোহায় মরিচা পড়া, সি বরফ গলে যাওয়া, আর ডি হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইডের পচন বা ডিকম্পোজিশন। তো এখানে সঠিক উত্তর হবে সি, বরফ গলে যাওয়া। বরফ গলে যাওয়াই হচ্ছে একটা ভৌত পরিবর্তন বা ফিজিক্যাল চেঞ্জ এর একটা এক্সাম্পল বলতে পারো। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।